নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল ভারতবর্ষের প্রধানমন্ত্রী সরাসরি পশ্চিমী সভ্যতা অর্থাৎ আমেরিকা এবং ইউরোপের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধই এক প্রকারে ঘোষণা করে দিয়েছেন ভারতের তরফ থেকে। এবার ভারত কি এই যুদ্ধে জিততে পারবে, তার একদম সম্ভাবনা কতটা, চুলচেরা বিশ্লেষণ, এবং যদি জিততে হয় তাহলে ভারতকে কোন পথে যেতে হবে, এই দুটো ব্যাপার নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং স্টুডেন্টদের আবারও বলছি যে যা যা ডেসক্রিপটিভ পরীক্ষা সামনে আসতে চলেছে, কম্পিটিটিভ এক্সাম সরকারি চাকরির মধ্যে, প্রত্যেকটা জায়গায় এই জিএসটি এবং এই অর্থনৈতিক যুদ্ধ, এই স্বদেশি মুভমেন্ট নতুন করে এবং ভারতবর্ষে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করা, এই পুরো ব্যাপারটাকে খুব জোর দিয়ে পড়ে যাবে। এখান থেকে কোশ্চেন আসছেই আসছে, ধরে রাখো। দেখুন, প্রথম কথা, গতকালের জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর ভাষণে প্রধানমন্ত্রী বলেছেন স্বদেশি জিনিস ব্যবহার করার কথা। উনি কিন্তু একবারও বিদেশি জিনিস বয়কট করতে বলেননি। স্বদেশি is not equal to boycott. এবং কোনো একটা দেশের কোনো একটা পদে থেকে কোনো প্রধানমন্ত্রী বা এই ধরনের মিনিস্টার উনি বয়কটের কথা বলতে পারেন না, তাহলে সারা পৃথিবীতে পুরো এক ঘরে হয়ে যেতে হবে। হ্যাঁ, নিজের দেশের জিনিস ব্যবহারে উৎসাহ তিনি দিতে পারেন, বয়কটের কথা বলা যায় না এবং বলা হয়ওনি। প্রথম কথা। দ্বিতীয় কথা, তাহলে প্রথমে ক্লিয়ার যে আমরা সব বিদেশি জিনিস আজ থেকে বয়কট করে দেবো, না না না, বয়কটটা নেগেটিভ জিনিস, স্বদেশি সেটা পজিটিভ জিনিস। আমাদের জিনিস এতটাই ভালো করতে হবে যে অটোমেটিক আমরা সহ সারা পৃথিবী এমনিই আমাদের জিনিস যাতে অ্যাকসেপ্ট করে। কোনো জিনিসকে বয়কট করে আলটিমেটলি খুব একটা লাভ হবে না। এবার জিএসটির ব্যাপারে পুরোটা ঢোকা যাক, তারপর আস্তে আস্তে আপনাদের কাছে ক্লিয়ার হবে টোটাল জিনিসটা। আমি একদম শুরু থেকে শুরু করছি যে আমাদের ট্যাক্স কেন দিতে হয়। এই যে গোটা দেশটা চলছে, দেশটা চলার একটা খরচ আছে, সেই খরচটা কোত্থেকে আসবে? সরকার ইচ্ছে করলেই নিজের মতো টাকা ছাপাতে পারে না, তাই না? তো দেশের মানুষদের সবার থেকে চাঁদা তোলা হয়। ধরা যাক আপনার পাড়ায় পুজোতে একটা খরচ আছে, তো খরচটা কোথা থেকে উঠবে? ক্লাবকে পাড়ার প্রত্যেক বাড়ি থেকে চাঁদা তুলতে হয়, রাইট? এইভাবে আমাদের দেশে যে রাস্তা তৈরি হচ্ছে, ড্রেন তৈরি হচ্ছে, সরকারি স্কুল আছে, সরকারি কিছু হসপিটাল আছে, এরকম হাজারটা ডিপার্টমেন্ট আছে, আমাদের সেনাবাহিনী আছে, তাদের মাইনে আছে, তারা আমাদের দেশকে পাহারা দিচ্ছে। এই সব কিছুর জন্য যে খরচ, সেটা আমরা প্রত্যেকে কিছু কিছু করে চাঁদা দিচ্ছি। ওই চাঁদার টাকাটা একসঙ্গে জমে রাজকোষ তৈরি হচ্ছে। রাজকোষ থেকে যারা অফিসাররা আছে তারা হিসেব মিলিয়ে মিলিয়ে সবাইকে সব জায়গায় খরচটা করছে। হলো।
এইবার কথা হচ্ছে আমাদের দেশে আগে কি ট্যাক্স সিস্টেম ছিল আর এবার কি ট্যাক্স সিস্টেম এলো। 2017 সালের আগে আমাদের দেশে মূলত যে ট্যাক্স সিস্টেম ছিল, আপনার যে সারা বছরের ইনকাম, সেই ইনকামটা যদি যথেষ্ট বেশি হয় তাহলে সেই ইনকামের ওপরে একটা ইনকাম ট্যাক্স ছিল, যে এতটার বেশি যদি আপনি ইনকাম করেন তাহলে ওটার থেকে একটা ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা যেটা সবার জন্য ছিল সেটা হচ্ছে আপনি যখন কোনো জিনিসপত্র কিনছেন তো সেই জিনিসের ওপর VAT, excise duty, service charge, এই ধরনের বিভিন্ন রকম আলাদা আলাদা ট্যাক্স ছিল। ওকে, তাহলে ওই ট্যাক্সটা আলটিমেটলি সবার পকেট থেকেই যাচ্ছে, ঠিক আছে। যেই লাস্ট পর্যন্ত ধরুন একজন মানুষ, তিনি হয়তো রিক্সা চালান, তার হয়তো খুব একটা বেশি উপার্জন নেই, তো তিনিও যখন কিছু কিনছেন ওই দামের মধ্যে ট্যাক্স ধরাই থাকছে, তো সেখান থেকে একটা ট্যাক্স যাচ্ছেই। আর যিনি বড়লোক বা উচ্চ মধ্যবিত্ত, যার ইনকাম একটা লেভেলের ওপর, তো জিনিস কেনার সময় তিনি এই ট্যাক্সগুলো তো দিচ্ছেনই দিচ্ছেন, এর সঙ্গে আলাদা করে আবার বছর শেষে তার ইনকাম থেকে আর একটা ট্যাক্স উনি দিচ্ছেন, উনি বেশি চাঁদা দেবেন, হয়ে গেল। 2017 সালে, আচ্ছা প্রথমে আসি ইনকাম ট্যাক্সের কথায়। ইনকাম ট্যাক্সের ব্যাপারে জাস্ট আমরা জানি যে কি করে দেওয়া হলো এবছর থেকে, যে বছরে যাদের 12 লাখ টাকা পর্যন্ত ইনকাম, এবার এই যে মানুষের ওপর এত ট্যাক্স, যাই ইনকাম করছে সব চাঁদা দিতেই চলে যাচ্ছে, তো মানুষের নিজের কাছে থাকবে কি? তাহলে এই জন্য দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে দেশের মানুষের ওপর থেকে ট্যাক্সের বোঝা কমাতে হবে। তো সেই জন্য এই মুহূর্তে কি করা হয়েছে যে 12 লাখ টাকা পর্যন্ত যাদের বছরে ইনকাম, স্ট্যান্ডার্ড ডিডাকশন দিয়ে 12,75,000 টাকা, মানে মাস গেলে যাদের 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম, মাইনে বা বিজনেস থেকে প্রফিট, তাদের ট্যাক্স দিতে লাগবে না, ঠিক আছে। এর ওপরে যাদের ইনকাম মাসে 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, তারা ট্যাক্স দেবে ইনকাম ট্যাক্সটা। আর এই যে সব জিনিসপত্রের ওপর যেসব ট্যাক্স ছিল, এই ট্যাক্সগুলো নিয়ে অনেক সমস্যা হতো। এত বেশি ট্যাক্স যে লোকে ট্যাক্স ফাঁকি দিত, লোকে সত্যি কথা বলতো না। আপনি যদি আপনার পাড়ায় পুজো কমিটি থেকে লোকজনের ওপর মারাত্মক চাঁদা চাপিয়ে দেন, তো লোকজন মিথ্যে কথা বলবে, চাঁদা চাইতে গেলেও তখন ঘরে তালা বন্ধ করে থাকবে, চুপ করে আলো নিভিয়ে, যাতে আপনি খুঁজে না পান ওকে, তাই না? ফাঁকি দিতে চাইবে। তো এই যে এত ট্যাক্সের বোঝা, হিসেব করাও ঝামেলা, সব গুলিয়ে যায়, লোকে ফাঁকি দিতে চায়, লোকেও দেশের ওপর রেগে যায় যে ভাই এত চাঁদা কেন দেব। এর জন্য 2017 সালে তৈরি করা হলো জিএসটি, Goods and service tax. এই সমস্ত যত রকমের ট্যাক্স ছিল সব উঠে গেল। এখন থেকে একটাই ট্যাক্স হবে, ওয়ান নেশন ওয়ান ট্যাক্স। সেই ট্যাক্সের নাম জিএসটি। আচ্ছা, কেউ ভাববেন না যে কোনো একটা রাজনৈতিক দল, কোনো একজন নেতাই জিএসটি করে দিয়েছে। জিএসটির যে কাউন্সিল হয় সেখানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের প্রতিনিধিরা থাকে, যেমন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন থাকেন। সেখানে প্রত্যেকটা রাজ্যের প্রতিনিধি থাকে। আমাদের পশ্চিমবঙ্গ থেকেও সরকারের তরফ থেকে তৃণমূল কংগ্রেস যে দলের নেতৃত্বে সরকার চলছে সরকারের তরফ থেকে প্রতিনিধি থাকে, আসাম থেকেও থাকে, উড়িষ্যা থেকেও থাকে, ঝাড়খণ্ড থেকেও থাকে, এরকম প্রত্যেকটা রাজ্য থেকেও প্রতিনিধি থাকে। সবাই মিলে দেশকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া হয় সেই প্ল্যান হয়, ঠিক আছে? তো 2017 সালে তখন ঠিক করা হলো আমরা এই সব ট্যাক্স উঠিয়ে দিয়ে জিএসটি করব, প্রসেস সিম্পল করব। প্রসেস যত জটিল হবে বিজনেসম্যানদের অসুবিধা হবে, ওভারঅল সবই সমস্যা হলো। ভালো কথা, একটা নতুন ইতিহাস তৈরি হলো। এবার দেখা গেল এই জিএসটি করে যথেষ্ট লাভ হলো দেশের। কিরম লাভ হলো? ট্যাক্স অনেক কমে গেল। তো ট্যাক্স কমে যাওয়ার ফলে অনেক বিজনেসম্যান নিজে থেকে এগিয়ে এলো যে না না আমিও এবার থেকে চাঁদা দেবো, বা কম চাঁদা দেবো না কেন, দেশের জন্য আমিও দেবো। 2017 সালে যেখানে 65 লাখ জিএসটি রেজিস্ট্রেশন ছিল, 2017 সালের ডেটা অনুযায়ী যে 65 লাখ লোক বলছে আমরা বিজনেস করি, আমরা ট্যাক্স দেব। 2025 সালে সেটা হয়ে গেছে 1.51 কোটি, 1.5 কোটি জিএসটি রেজিস্ট্রেশন। 1.5 কোটি টাকা নয়, 1.5 কোটি বিজনেসম্যান ট্যাক্স দেবে বলে এগিয়ে এসছে, ডবলেরও বেশি 8 বছরের মধ্যে, ঠিক আছে? এটা একটা বড় ব্যাপার। এবং যদি টোটাল টাকার কথা বলেন, আগের বছরের হিসেব অনুযায়ী 22 লক্ষ কোটি টাকা। কি বললাম? 22 লক্ষ কোটি টাকা খালি জিএসটি থেকে সরকারের রাজকোষে টাকা এসছে, চাঁদা উঠেছে। ওকে, এইবার যেটা হলো সেটাকে বলা হয় next gen GST reforms. Next gen GST reforms মানে কি? নেক্সট জেনারেশন জিএসটি রিফর্মস, যেটা আজ থেকে মানে 22শে সেপ্টেম্বর থেকে চালু করা হলো। জিএসটিতে অনেকগুলো রেট ছিল, 0%, 5%, 12%, 18%, 28%। এখন করে দেওয়া হলো কি, 0%টা আছে, বরং 0%-এর মধ্যে আরো বেশি জিনিসকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে আরো অনেক যেগুলো 5%, 12% বা হেলথ ইন্স্যুরেন্স যেমন 18% ছিল, যে আমি কোনো মেডিক্লেম করলাম সেই টাকা তো দিতে হবে, উল্টে 18% ট্যাক্স দিতে হবে, সেগুলো সব 0% করে দেওয়া হয়েছে, যে খালি টাকাটা দিলেই হবে, মেডিক্লেম কোম্পানিকে আর কোনো ট্যাক্স দিতে হবে না।
5%টা আছে, অনেক 12 এবং 18 জিনিসকে 5%-এ ঢুকিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এই 12%-এর স্ল্যাব পুরো কেটে দেওয়া হয়েছে, যে 12% বলে আর কোনো স্ল্যাবই নেই, আর দিতে হবে না 12%-এর ট্যাক্স। 18% স্ল্যাবটা আছে, 28%-এর থেকে অনেক কিছুকে 18-তে ঢোকানো হয়েছে, যেমন গাড়ি, ফ্রিজ, এগুলো সব 28% ছিল, ঠিক আছে, এসি, এইগুলোকে সব 18 করে দেওয়া হয়েছে, 10% কমানো হয়েছে, 28টাকে তুলে দেওয়া হয়েছে। তাহলে এখন আছে 0, 5 আর 18। বোঝা গেছে? আজ থেকে তাহলে কি চালু হলো? তার মানে এখন আপনার ট্যাক্স কম লাগবে, এখন জিনিসপত্রের দাম কমলো। ওকে, এবার আমাদের যেটা বুঝতে হবে যে কোন পথে ভারতবর্ষ বিদেশের বিরুদ্ধে এবং মূলত আমেরিকার ট্যারিফ ওয়ারের বিরুদ্ধে এই অর্থনৈতিক যুদ্ধটা জিততে চাইছে। খেয়াল রাখবেন, আজকের দিনে যুদ্ধ কিন্তু বন্দুক নিয়ে, মিসাইল নিয়ে অনেক পরে হয়, তার আগে হয় অর্থনৈতিক যুদ্ধ। আমেরিকা কিন্তু ভারতের সঙ্গে যেটা করছে সেটা যুদ্ধ। আপনার মনে হতে পারে কই ফাইটার জেট তো এসে আমেরিকায় থেকে ভারতে বোম ফেলছে না, ভারত তো পাল্টা বোম মারছে না। ওরা ট্যারিফ যেগুলো লাগাচ্ছে সেটাই যুদ্ধ। কারণ আগের দিনে লোকে হাতে মারতো, এখন লোকে ভাতে মারে। যে কোনো দেশের ইকোনমি ধ্বংস করে দাও, ও খেতে না পেয়ে মরবে। বোঝা গেল? এটা আরো অনেক আপডেটেড যুদ্ধ আমরা বলতে পারি, বুদ্ধিমানের যুদ্ধ। তো ভারতও এই যুদ্ধে জেতার জন্য অর্থনৈতিকভাবে লড়াই করে যাচ্ছে। এই গুরুত্বটা এখানেই এতটা বেশি। It's war, যুদ্ধ, অন্য কিচ্ছু নয়। তো ভারতবর্ষ কি চাল দিয়েছে? ভারতবর্ষের যেটা চাল সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স মানুষের কমিয়ে দেওয়া হলো, মানে মানুষের পকেটে 50,000 1 লাখ টাকা সারা বছর পর বেশি বাঁচবে, সেভিংস হবে। ওকে, জিএসটি রিফর্ম করে জিনিসের দাম আরো কমিয়ে দেওয়া হলো, তো মানুষের পকেটে কিছু টাকা আছে অল্প বিস্তর, যার কাছে যেমন জমলো, কারণ ইনকাম ট্যাক্স দিতে হলো না, এবং জিনিসপত্রেরও দাম কমে গেল। তাহলে জিনিসের দাম কমেছে দেখে ওর একটা ইচ্ছে জাগছে, অ্যাসপিরেশন আছে যে ভাই এই জিনিসটা কিনলে হতো, পকেটে মোটামুটি টাকাও আছে, যার ফলে দুয়ে দুয়ে চার করে অনেক মানুষ এবার জিনিসপত্র কেনা বাড়াবে। স্বপ্ন ছিল যে এসি বসাবো বা একটা গাড়ি কিনবো, হয়ে উঠছিল না। এবার একটু টাকাও বাঁচলো পকেটে, এদিকে ওগুলোরও জিনিসের দাম কমছে। ভালো যেগুলো গাড়ি টাড়ি আছে সেগুলোর প্রায় 1.5, 2, 3 লাখ টাকা করে দাম কমছে, তো সেটা প্রচুর। তো জিনিসপত্র কিনবে। আচ্ছা, এবার আপনি দেখুন, এবার আপনি বলবেন স্যার দাম টাম সব ইনকাম ট্যাক্স সব কমিয়ে দিয়ে দেশের কাছে তাহলে চাঁদাটা আসবে কি করে ক্লাবের কাছে?
আমরা যদি পাড়ার হিসেবে বুঝি তাহলে ক্লাব পুজোটা চালাবে কি করে? চাঁদা যদি কম ওঠে? না, চাঁদা উঠবে। কি করে উঠবে? এবার এই যে লোকে হু হু করে জিনিস কিনতে শুরু করছে, তাহলে কোম্পানিগুলো কি করবে? কোম্পানিগুলো আরো বেশি করে মাল তৈরি করবে, টিভি, এসি, ফ্রিজ, গাড়ি, এটা ওটা হ্যানা ত্যানা, যে যে জিনিসের বিজনেস করে। তাহলে প্রোডাকশন বাড়বে, তাই তো? তাহলে যে কোম্পানি আগে মাসে 500টা এসি তৈরি করতো, সে দেখছে এসি ভালো বিক্রি হচ্ছে, এবার থেকে আমরা মাসে 700টা বানাবো, তো 200টা এসিও বেশি বানাবে, বেশি বিক্রি হবে মার্কেটে। তাহলে আলটিমেটলি সেই কোম্পানি, দিনের শেষে কোম্পানিগুলো তো ট্যাক্স দেয়, কোম্পানিকেও ট্যাক্স দিতে হয় ওভারঅল টার্ন ওভারের ওপর। তাহলে ও ট্যাক্স হয়তো এসি কোম্পানি 28-এর জায়গায় 18 দিচ্ছে, আমি ওভারঅল একটা হিসেবে বলছি, কোম্পানির ট্যাক্সিং পলিসি আলাদাই হয় সরল করার জন্য, কিন্তু এখন তো 700টা এসির ওপর ট্যাক্স দেবে। আলটিমেটলি মানুষই দেয়, আমরা যারা কিনি আমাদের পকেট থেকেই যায়। আগে 500 জন লোক এসি কিনছিল, ট্যাক্স দিচ্ছিল ধরুন প্রত্যেকটা এসিতে 1000 টাকা করে, তাহলে 500 ইন্টু 1000, তাহলে 5 লাখ টাকার ট্যাক্স আসছিল এসি থেকে। এখন 700টা লোক এসি কিনছে, 1000 টাকা করে আর দিচ্ছে না, 900 টাকা করে দিচ্ছে, 100 টাকা করে কমে গেছে। 7 নং 63, এখন ট্যাক্স উঠছে 6,30,000 টাকা, তো আগে উঠছিল 5 লাখ টাকা। ট্যাক্স কিন্তু বেড়ে গেল, যদিও মানুষ কম দিচ্ছে, কারণ ট্যাক্স দেওয়ার মানুষ বেড়ে গেল। বোঝা গেল? আচ্ছা, আর একটা জিনিস দেখুন, কোম্পানিগুলো যখন প্রোডাকশান বাড়বে, কোম্পানিতে কি হবে? চাকরি বাড়বে। 500টা এসি যদি 10 জন মিলে তৈরি করতো, 700টা এসি তৈরি করতে কি 10 জনে হবে? হবে না তো, 14 জন লাগবে, অঙ্কের ঐকিক নিয়ম। তাহলে 4 জন নতুন লোক চাকরি পাবে। চাকরি পাবে মানে তারাও তো এবার ইনকাম ট্যাক্স দেবে। যারা বড় বড় পোস্টে যাবে, 1.5 লাখ 2 লাখ টাকা স্টার্টিং স্যালারি হবে কর্পোরেটে, তারা তো 12 লাখের ওপরে স্ল্যাবেই থাকছে, তাই না? আর যাদের ধরুন মাসে কারোর 90,000 টাকা ইনকাম, সে ইনকাম ট্যাক্স দিচ্ছে না, বাট তার পকেটেও তো টাকা এলো, সে চাকরি পেলো নতুন, সেও তো জিনিস কিনবে। তাহলে ইনকাম ট্যাক্সও বাড়বে এবং ওভারঅল প্রোডাকশান থেকে ট্যাক্সও বাড়বে। এই মোটামুটি ভারতবর্ষ প্ল্যান করেছে, সোজা বাংলা ভাষায় বোঝা গেল। আচ্ছা, এবার আমি আরও সোজা বাংলা ভাষায় বোঝানোর জন্য আপনাকে পাড়ার উদাহরণে চলে আসি। আপনার পাড়ায় দুর্গাপুজো কদিন পর? ধরুন আপনার পাড়ায় দুর্গাপুজোর জন্য খরচ হয় 10,000 টাকা, 2017 সালের এটা হিসেব, জিএসটির টাইম, ওকে। আপনার পাড়ায় 10 জনই চাঁদা দেয়, সবাই কত করে চাঁদা দেয়? 1000 টাকা করে। 10,000 টাকা উঠতো, পুজো হতো। এবার 8 বছর পর এখন তো আর 10,000 টাকাতেই পুজো হবে না, ইনফ্লেশন বেড়েছে, জিনিসের দাম বেড়েছে। এখন ধরুন পুজো হয় 2025-এ 12,000 টাকা লাগে, 2,000 টাকা খরচ বেড়ে গেছে। তো ওই 10 জনই যদি চাঁদা দেয়, এখন 1200 টাকা করে চাঁদা লাগার কথা। কিন্তু আপনার পাড়ায় ধরা গেল যারা এতদিন চাঁদা দিত না, ঝগড়া করতো, পুজোর সময় চাঁদা কাটতে গেলে দরজা আটকে রেখে দিত, বলতো অমুক দিন দেবো বলে আর কথা রাখতো না। আপনারা কি করেছেন? আপনারা চাঁদাটা কমিয়ে দিয়েছেন। আপনারা বলেছেন 600 টাকা করে চাঁদা এবার, আর 1000 টাকা করে 1200 টাকা করে দিতে লাগবে না। এবার অনেকেই নিজে থেকে এগিয়ে আসছে, আচ্ছা 600 টাকা, হ্যাঁ পাড়ার পুজো দেবো না কেন, নিজেদেরই তো লোক, হ্যাঁ দিয়ে দিচ্ছি বলে এখন টোটাল 30 জন চাঁদা দিচ্ছে। তাহলে আপনার টোটাল উঠছে এখন 18,000 টাকা, আলটিমেটলি কিন্তু আগের থেকে বেশি উঠছে 2025-এ। এবার এই গল্প থেকে আবার আমি জিএসটিতে কানেক্ট করব। ধরুন এবার 2030 নাগাদ আপনার পাড়ায় 50 জন চাঁদা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, নতুন মানুষজন চাকরি পেয়েছে, ইনকাম বেড়েছে, চাঁদা দিতে চায়, সিভিক সেন্স বেড়েছে, দায়িত্ববোধ বেড়েছে। আপনি যদি তখনও 600 টাকা করে নেন, আপনার 30,000 টাকা উঠে যাবে। এত টাকায় কি করবেন? আপনি তখন আরেকটু কমিয়ে দিতে পারেন যে ভাই 20,000 টাকা, 2025-এ 18,000 লাগছে মানে 30-এ 20,000-এ হয়ে যাবে। তার মানে এখান দিয়ে কি ইঙ্গিত করলাম আমরা? এখান দিয়ে আমরা এটাই ইঙ্গিত করলাম যে এখন যে জিএসটিটা রয়েছে 0%, 5%, 18%, আমার দৃঢ় ধারণা 2030 নাগাদ এটা 0%, 5% আর 12%-এ চলে আসবে। 18 জিনিসগুলো সব 12-এ চলে আসবে 2030 অবধি। এখন 5 বছর লাগবে এবার এই টাকাটা সামলাতে, আস্তে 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 জিএসটি কালেকশন আরও বাড়বে, জিএসটি রেজিস্ট্রেশন 1.5 কোটি থেকে এটাই হয়তো 4 কোটি বা 5 কোটিতে পৌঁছে যাবে, আরও মানুষ এগিয়ে আসবে। এবং আরেকটা ব্যাপার এখানে আছে, সবাই যে ভালোবেসে সৎভাবে এগিয়ে এসছে তা নয়, কিছু লোকজন তো সত্যিই এসছে যে ঠিক আছে বাবা ট্যাক্স কমিয়েছে এবার আমরা দিয়ে দেবো। বাকিটা কিন্তু লোকে ডিজিটাল পেমেন্টের জন্য ট্যাক্স দিতে বাধ্য হয়েছে। সরকার 2016-17 থেকে সবকিছু ডিজিটাল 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 করে কানের পোকা খেয়ে নিচ্ছিল। তার পেছনে প্ল্যান ছিল। প্ল্যান হচ্ছে, আমি কদিন আগেই খবরে দেখছিলাম যে একটা সিঙ্গারা কচুরির দোকান, তারা বছরে কত 1.5 কোটি টাকার না কত টাকার টার্নওভার। লোকে এখন কি সিঙ্গারা খাচ্ছে, কচুরি খাচ্ছে, কত হলো 25 টাকায় অনলাইন করে দিলাম, ট্যাক করে চলে গেল। এবার ওই দোকানের অ্যাকাউন্টে তো জমা হচ্ছে, তোমার বছরে 1.5 কোটি টাকার বিক্রি বাট্টা হচ্ছে, তুমি ট্যাক্স দাওনি, তুমি তো ডাক্তার ইঞ্জিনিয়ারের থেকে বড় লোকে। এটা ঠিক কি না? যারা চাকরি করে সে তো ট্যাক্সে ফাঁকি দিতে পারে না, তার মাইনে একদম খাতায় কলমে আসে। কিন্তু এরকম অনেক ব্যবসায়ী আছেন যাদের হয়তো মাস শেষে যা প্রফিট, যেটা লাভ সেটা হয়তো আচ্ছা আচ্ছা চাকরিজীবীর থেকে বেশি, কিন্তু সে কাঁচা টাকায় লেনদেন করে বলে ট্যাক্স দেয় না, দেখাই না যে আমার এত টাকা ইনকাম হয়েছে। আস্তে আস্তে মানুষ তো সব ডিজিটাল পেমেন্ট করবে, মাছের দোকান হোক কি যেই দোকানই হোক, সরকার তো জাস্ট অ্যাকাউন্ট থেকে ট্র্যাক করে ট্রেস করে ধরে ফেলবে যে তোমার এত টাকার লেনদেন হয়েছে, তোমার বিজনেসের হিসাব দেখাও, কত টাকা লাভ তোমার, তুমি ট্যাক্স দাও না কেন? তো এই ভয়তেও কিন্তু ট্যাক্স দেওয়া আস্তে আস্তে বেড়ে গেছে আমাদের দেশে। বোঝা গেল টোটাল সরকারের প্ল্যানিং কি এই মুহূর্তে। তো এইবার আমি যদি এটাকে পুরো ইকোনমির ভাষায় একটা ফ্লোচার্ট করে আপনাদের বুঝিয়ে দিই, কালকে দেখবেন প্রধানমন্ত্রী যেটা জাতির উদ্দেশ্যে বলেছেন যে ফেস্টিভ সিজন শুরু হচ্ছে, এখন থেকে উত্তর ভারতে নবরাত্রি, আমাদের দেবীপক্ষ শুরু হয়ে গেছে, তো দুর্গাপুজো মানুষ কেনাকাটা করবে, অনেকে এই সময় বোনাস পায় যারা চাকরি করেন, তা ওই টাকা দিয়ে সবার কিছু প্ল্যান থাকে যে বছরে এটা কিনবো, এবছর একটা ডাইনিং টেবিল কিনবো, পরের বছর একটা টিভি কিনবো, তাই না? কালী পুজো, ভাইফোঁটা লেগেই আছে, এখন ফেস্টিভ সিজন শুরু হয়ে গেল, তারপর ক্রিসমাস, নিউ ইয়ার পরপর চলবে। তো এই সময় সরকার চাইছে ডিম্যান্ড বাড়াতে, জিনিসপত্রের দাম কমিয়ে দাও, তো মানুষ হুড়মুড় করে কিনতে শুরু করবে, ভাই দাম কমে গেছে কিনে নিতে হবে। এই আজকেই আমাদের অফিসে কি সবাই মিলে হচ্ছিল, বিগ বিলিয়ন ডে না কি এসছে, সবাই হুড়মুড় করে লাফাচ্ছে, এখনই যা কেনার কিনে নিতে হবে। তো যেই ডিম্যান্ড বেড়ে যাবে, প্রোডাকশন বাড়াতে বাধ্য হবে কোম্পানিগুলো। প্রোডাকশন বাড়বে মানেই কোম্পানিগুলো বলবে ভাই বিজনেস তো ভালোই হচ্ছে, আরো 50টা লোককে চাকরিতে নাও, নতুন টেকনোলজি নাও, হেভি একটা মেশিন বেরিয়েছে ইনভেস্ট করো, ওই মেশিনটা কিনে আনো কোম্পানিতে, যাতে আরো ভালো প্রোডাকশান হয়। তার মানে ওভারঅল ভারতবর্ষের যে কোম্পানিগুলো তাদের ক্যাপাসিটি বাড়বে, ম্যান পাওয়ার বাড়বে, টেকনোলজি বাড়বে, অটোমেশন বাড়বে, কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট বাড়বে। আর যখনই ক্যাপাসিটি কোয়ালিটি বেড়ে যাবে তখন ভারত শুরু করে দেবে এক্সপোর্ট করতে বিদেশে। এবং লাস্ট 7-8 বছরে এটা ঘটছে, বহু বাইরের দেশে, ইউরোপ সহ, কেবল আফ্রিকাতে নয়, ভারত থেকে গাড়ি, ফোন এবং ল্যাপটপ রপ্তানি হচ্ছে। তবে প্রচুর আনন্দ পাওয়ার কিছু নেই, কারণ এগুলো ভারতে তৈরি হচ্ছে, কিন্তু কোম্পানির মালিকরা বিদেশি। অর্থাৎ অ্যাপেল মালিক বিদেশি, মেন টাকা ও খাচ্ছে, তৈরি হচ্ছে ভারতে। আগে কি হতো, মালিক বিদেশি, তৈরি হচ্ছে বিদেশে, ভারত কেবল কিনছে, ভারতের খরচই খরচ। এখন কি হচ্ছে লাস্ট 7-8 বছরে, মালিক বিদেশি বাট তৈরি হচ্ছে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে কারখানা খুলেছে অ্যাপেল, বিভিন্ন গাড়ি কারখানা, বিভিন্ন ল্যাপটপ কারখানা।
এবার ইন্ডিয়ানরা কিনছে, তো ইন্ডিয়া একটু কম টাকায় পাচ্ছে জিনিসটা, যেহেতু ইন্ডিয়াতেই তৈরি, ট্যাক্স ফ্যাক্স কম লাগছে। আর সারা বাইরের দেশে ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হচ্ছে, তাতে করে ইন্ডিয়ার লাভ কি? মালিকের লাভ তো বুঝলাম, মালিক তো টাকা পাবেই। ইন্ডিয়ার লাভ, এই কারখানাগুলোয় কাজ করছে সব ইন্ডিয়ার ইঞ্জিনিয়াররা, ইন্ডিয়ার টেকনিশিয়ানরা, ইন্ডিয়ার শ্রমিকরা। এর পরের ধাপ ইন্ডিয়াকে যেখানে যেতে হবে, মালিকও হতে হবে এই দেশের, এই দেশের শিল্পপতিদের এগিয়ে আসতে হবে। এই দেশের শিল্পপতিরা ওয়েট করছে বিদেশি মালিকের কারখানায় ইন্ডিয়ার টেকনিশিয়ান আর ইঞ্জিনিয়াররা খালি 10 বছর কাজ শিখে নিক, তারপরেই এদেশের দেখবেন শিল্পপতিরা ল্যাপটপ, মোবাইল সব কারখানা খুলে দিচ্ছে, কারণ জানবে এদেশে ইকোসিস্টেম তৈরি হয়ে গেছে। তখন আমাদের হবে আসল লাভ। তো এটা কিন্তু ঘটছে, ঘটবে এমন নয়, আপনারা একটু গুগল করলেই তথ্য ইত্যাদি দেখতে পাবেন। ওকে, এই হচ্ছে ভারতবর্ষের এই মুহূর্তের প্ল্যানিং। এবং এই মুহূর্তে আমাদের কি করার আছে সাধারণ মানুষের? দুটো কাজ করার আছে। প্রথম, দেখুন, যদি এরকম হয় যে বিদেশি কোনো জিনিসের কোয়ালিটি তারা হয়তো 10 বছরের গ্যারান্টি দিচ্ছে আপনাকে কোনো জিনিসে, আর দেশি একটা ব্র্যান্ড সে হয়তো 5 বছরের গ্যারান্টি দিচ্ছে, বুদ্ধিমানের কাজ এটাই, আপনি বিদেশি ব্র্যান্ডটাই কিনে নিন যদি একই দাম হয়। নিজের ক্ষতি করে তো লাভ নেই, বোকা বোকা জিনিস হবে, বয়কট আন্দোলনের মতো হবে। কিন্তু যদি এমন হয় যে একই দাম, বিদেশি ব্র্যান্ডটা 10 বছরের গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছে, দেশি ব্র্যান্ডটা 9 বছর 8 মাসের দিচ্ছে, তো 4 মাস একটু স্যাক্রিফাইস করে এটাই কিনে নিন। দেশ স্বাধীনের জন্য কত মানুষজন তো জীবন স্যাক্রিফাইস করেছে, আপনি 4 মাসের ওয়ারেন্টি স্যাক্রিফাইস করবেন। ওরা যে সেদিন জীবন স্যাক্রিফাইস না করলে আজকে আপনি এখানে স্বাধীন দেশে বসে থাকতে পারতেন না। ব্রিটিশরা পিছনে আমাদের পিঠে চাবুক মারতো, আমরা ওদের কথা অনুযায়ী কাজ করতাম, তাই না? ধরুন কোয়ালিটি বা গ্যারান্টি দুজনেই দিচ্ছে 10 বছরের একই, বিদেশি জিনিসটার দাম 10,000, দেশি জিনিসটার দাম 15,000, তো স্বাভাবিক আপনি 5,000 টাকা বাঁচাবেন, এর মধ্যে কোনো দোষ নেই, এটাই করুন। কিন্তু দেখা গেল যে বিদেশি জিনিসটার দাম 10,000, দেশি জিনিসটার দাম 10,200, খুব অসুবিধা না হলে 200 টাকা বেশি দিয়ে যদি বাকিটা সেম সেম হয় তাহলে আপনি দেশি জিনিসটা কিনে নিন। আমার কি লাভ হবে? দেখুন, দেশি জিনিস যত কিনবেন তার মানে আমাদের দেশের কোম্পানির বিক্রি বাড়বে, আমার দেশের কোম্পানিগুলো দেশকে বেশি ট্যাক্স দেবে, তো দেশের রাজকোষ যত ভর্তি হবে আপনার ওপর চাপ কমবে। দেশি কোম্পানিগুলোতে জব কারা পাবে? আপনার ঘরের ছেলে বা মেয়েই পাবে। আমেরিকা থেকে কেউ কলকাতা, বা কলকাতায় তো কোম্পানি নেই বাদ দিন, নয়ডায় কেউ চাকরি করতে আসবে না, কলকাতার ছেলেই যাবে। আর আরও পরে যখন দেশি কোম্পানিগুলো এক্সপোর্ট করতে শুরু করবে, বিদেশি টাকা আমাদের দেশে চলে আসবে, আমাদের ওপর ট্যাক্স আরও কমে যাবে, তো আলটিমেটলি আমাদেরই ফায়দা হবে।
দেশের যদি টাকা চলেই আসে বিদেশ থেকে, আর দেশের মানুষের থেকে নেওয়ার কি দরকার ভাই, সোজা হিসেব। এবং আমি একটা জিনিস বারবার বলবো যে এই মারাত্মক ঐতিহাসিক সন্ধিক্ষণে আপনি স্কিলড হয়ে উঠুন, আপনার বাড়ির ছেলে মেয়েকে স্কিলড করুন। কারণ হুড়মুড় করে হু হু করে কলকাতায় আশা দেখছি না আমি, কোনো ফালতু আশা দেব না। নয়ডা উত্তরপ্রদেশের, দিল্লি, হরিয়ানার গুড়গাঁও, বাঙ্গালোর, মুম্বাই, লখনৌ উত্তরপ্রদেশের, লখনৌ আগে ছিল না এখন হচ্ছে, এই সমস্ত জায়গায় হু হু করে কোম্পানি স্থাপন হচ্ছে এবং এই সমস্ত কোম্পানিতে আপনার বাড়ির ইয়াং ছেলে বা মেয়ে চাকরি করতে পারবে। আপনি বাড়িতে বসে যদি কোনো স্কিল শিখে রাখতে পারেন, তাহলে এই সমস্ত কোম্পানিগুলোতে ওয়ার্ক ফ্রম হোমে চাকরি তো বলবো না, ফুল টাইম কিছু ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন। কীরকম? ধরুন আপনি ডিজিটাল মার্কেটিং শিখে রেখেছেন, ঠিক আছে, আপনি ডিজিটাল মার্কেটিং শিখে রেখেছেন। এবার লখনৌর কোনো একটা কোম্পানি, তারা হয়তো ইলেকট্রিক স্কুটি বানাচ্ছে, ইভি, হু হু করে ভারতবর্ষে ছড়াচ্ছে এগুলো। আমরা পশ্চিমবঙ্গে থেকে খোঁজ পাই না, জানতে পারি না, তাই বাকি ভারত আলাদা স্পিডে দৌড়াচ্ছে। এবার আপনি ডিজিটাল মার্কেটিং জানেন, ওরা নতুন কোম্পানি, ওরা 1 লাখ টাকা মাইনে দিয়ে এক্ষুনি কাউকে রাখতে পারবে না। আপনি অ্যাপ্লাই করে দিলেন ওই কোম্পানির ওয়েবসাইটে যে আমি ডিজিটাল মার্কেটিং জানি, আমি উত্তরপ্রদেশে এখন আসতে পারবো না, আমি বাড়িতে বসে কাজ করব দিনে 3 ঘন্টা, আমি 20,000 টাকায় কাজ করে দেবো। ওরা দিয়ে দেবে আপনাকে কাজ, যে আপনি ল্যাপটপ নিয়ে বাড়িতে বসে আপনার খরচ বলতে মাসে 500 টাকার ওয়াইফাই রিচার্জ করতে হবে, নেটটা লাগবে, না হলে হবে না। আপনি ওখান থেকে আমাদের সমস্ত স্কুটি টুটি সমস্ত কোম্পানির ডিজিটাল মার্কেটিং করতে থাকুন। তার জন্য আপনাকে ডিজিটাল মার্কেটিংটা শিখতে হবে না। তো স্কিলড হন, ভারতবর্ষ দ্রুত গতিতে এগোচ্ছে। এই সময় নেক্সট 2-3 বছরে নতুন নতুন সেগমেন্টে অনেক চাকরি, নতুন সুযোগ, নতুন দরজা খুলবে। তার জন্য আপনাকে যুগের সঙ্গে তাল মিলিয়ে এগোতে হবে। আশা করি ভারতবর্ষের যে অর্থনৈতিক যুদ্ধ, যে আমরা বিদেশি জিনিস নেব না, ডিরেক্ট বলছে না ভারতবর্ষ, বলছে স্বদেশিকে আমরা এগিয়ে নিয়ে যাব, এটা বুঝতে পেরেছেন। এবং কোন পদ্ধতিতে এগোনো হবে, তাতে দেশের কি লাভ, ফিউচার কোন দিকে, ডিম্যান্ড কিভাবে বাড়বে, জিএসটি নেক্সট জেন রিফর্মের ফলে কি হতে পারে, একটা গোটা আইডিয়া আপনাদের দিতে পারলাম। Thank you, ভালো থাকবেন সকলে।